হ্যালো বন্ধুরা, চলুন আজকে আমরা বর্ষাকাল, আজকে অনেক বৃষ্টি হয়েছে, আজকে আমরা খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি খাবো। আমার খিচুড়ির ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার পাশে থাকার জন্য অসংখ্যবার ধন্যবাদ জানাই আপনাদের। চলুন, এখানে আমি আচার নিয়েছি, প্রথমে আমি আচার দিয়ে খিচুড়িটা মেখে খাবো। আপনারা কে কে খিচুড়িটা আচার দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। খিচুড়িটা কি বলবো, অনেক মজা হয়েছে, অসাধারণ। আপনারা বাড়িতে একবার হলো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
আজকে আমরা খিচুড়ি রান্না করব। বর্ষাকাল, বর্ষা মানে খিচুড়ি। আজকে খিচুড়ি রানবো। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি ঘরে বানা চাল নিয়েছি, আর নিয়েছি দুই পদের ডাল। মুগ ডাল নিয়েছি ভেজে, আর নিয়েছি হলো গিয়ে অ্যাঙ্কার ডাল। দুই পদের ডাল নিয়েছি। ডাল আর চালটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর দিয়েছি 4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে। এখন আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিব। বর্ষাকালে কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন সে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। আর দয়া করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্যবার ধন্যবাদ জানাই। চলুন, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের ভিতরে গোটা জিরে দিয়ে দেব। এখন দিয়ে দেব দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর হলো গোলমরিচ দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি চালটা ছেড়ে দিব। এখন আমি চালটা দিয়ে দিব। চালটা অনেকক্ষণ ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, তাই চালটা ঝরঝরা হয়ে গেছে। এখন আমি পুরো চালটা দিয়ে দেবো। এখন চাল আর ডাল এখন একটু ভেজে নিব। আমি ভেজে নিব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমরা সরিষার তেল খাই, তাই সরিষার তেলটা দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে চালটা আমি ভেজে নেব।
এখন দিয়ে দেবো আদা, জিরা, রসুন বাটা। এখন সবগুলো দিয়ে একসাথে আমি ভেজে নেব চালটা। সুন্দর করে এখন চালটা ভেজে নেব। যত সুন্দর করে চালটা ভাজবেন তত সুন্দর খিচুড়িটা খেতে অনেক ভালো লাগবে। খিচুড়ির চালটা অনেক সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। দেখুন কতটা ঝরঝরা হয়ে গেছে ভেজে নিয়ে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো খিচুড়িতে। এখন আমি বলক ওঠার জন্য অপেক্ষা করে নেব। খিচুড়ি থেকে বলক উঠে গেছে। এখন খিচুড়ি হওয়ার পালা, হওয়ার জন্য অপেক্ষা করব। খিচুড়িটা কত সুন্দর টকবক করে ফুটতেছে দেখুন। কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে খিচুড়িটা। খিচুড়ির পানিটা পুরো কমে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। খিচুড়িটা গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন সুন্দর করে চাপিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখন এভাবে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। খিচুড়িটা ঢাকা দিয়ে রেখেছিলাম 15 মিনিট, 15 মিনিট হয়ে গেছে গা। এখন আমি ঢাকনাটা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, খিচুড়িটা কত সুন্দর হয়েছে, একবারে ঝরঝরা হয়ে গেছে। এখন আমার খিচুড়ি রান্নার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্যবার ধন্যবাদ জানাই। এখন আমরা খিচুড়িটা খাবো, চলুন। খিচুড়িটা প্লেটে সাজিয়ে নিয়েছি, এখন আমরা খাবো। নিয়েছি গাড়ি ভর্তা, নিয়েছি আলু ভর্তা, নিয়েছি কাঁঠালের দানার ভর্তা, আর এখানে আমের আচার কুচিয়ে আমের আচার করে নিয়েছি, সেই আমের আচার দিয়ে এখন খাবো।